আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এই সেটটা আজকেই উঠলো আমাদের কারখানা থেকে, হলমার্ক 21 ক্যারেটের। এটার সাথে আছে সীতাহার, কানের দুল, ঝাপটা, টিকলি, এই দেখতেছেন নেকলেস, এই যে হলো চুড়িটা। চুড়িটা হলো চুড়ি না, এটাকে ব্রেসলেট চুড়ি বলা হয়। এটা চাইলে কেউ গোল্ড কালার করেও নিতে পারবেন, রূপার কালারও নিতে পারবেন। 21 ক্যারেট হলমার্ক করা। দেখেন, দেখেন 21 ক্যারেট হলমার্ক করা, দুলসহ 21 ভরি 2 আনা আছে এটা। এটা যারা নিতে আগ্রহী অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ imo যোগাযোগ করবেন। পিওর চান্দির রূপার তৈরি। আজকের গহনা আগামী দিনের সঞ্চয় যদি গহনাটি হয়ে থাকে পিওর চান্দির রূপার। এটা অরিজিনাল 21 ক্যারেট হলমার্কিত চান্দির রূপার তৈরি। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, সিলভার গ্যালারির পাশে থাকুন।